আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওর সাথে আছেন, যারা দেখতেছেন, সবাইকে আমার অন্তর থেকে হাজারো ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। সম্মানিত প্রিয় বন্ধুগণ, অনেক চিন্তা ভাবনা করে আমি দেখলাম ইমামতি ছেড়ে দেব, ইমামতি আর করব না রে ভাই, অনেক করছি। এবার স্বতন্ত্র প্রার্থী হয়ে এমপি নির্বাচন খেলাবো। কোন আসন থেকে খাড়া হব, দাঁড়াবো, তা এখনও ঠিক করা হয় নাই। কোথা থেকে দাঁড়ালে ভালো হবে আপনারা বলবেন অবশ্য কমেন্ট দ্বারা। তবে আমার চিন্তাধারা আছে মৌলভীবাজার 3 আসন থেকে। আপনারা কি বলেন, ভালো হবে না? এবার এমপি নির্বাচন খেলাবো, এবার এমপি হয়ে যাব। আমাদের ইমামদের কি অধিকার নাই এমপি নির্বাচন খেলানির? অবশ্যই। এবার আলিমদের হাতে ক্ষমতা যাবে ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দল মত নির্বিশেষে আমি একটা কথা বলি, এবার কাজের কথা বলি। ম্যাডাম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, উনি খুব অসুস্থ, আল্লাহর বান্দি, আল্লাহ তাআলা যেন ওনাকে নেক হায়াতে তৈয়বা দান করেন। আর যদি নেক হায়াত না থাকে, ওনাকে যেন আল্লাহ তাআলা ইমানের সাথে মৃত্যু দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।